লালমনিরহাটের কালীগঞ্জে সরকারি গুদাম হতে চাল সরানোর অভিযোগ উঠেছে উপজেলা ভোটমারি খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদাউস আলমের বিরুদ্ধে। জানা গেছে, গতকাল বৃহস্পতিবার টিসিবির চাল দেওয়ার কথা বলে বিভিন্ন মালবাহী গাড়িতে এসব সরকারি চাল সরিয়ে ফেলেন তিনি। আজ চার অক্টোবর শুক্রবার বিকেলে এসব চালের সন্ধান করতে গিয়ে উপজেলার সুকানদিঘি এলাকায় একরামুলের গোডাউনে প্রায় ছয়শো বস্তা সরকারি চাল উদ্ধার করা হয়। এ ঘটনায় কালীগঞ্জ উপজেলা খাদ্য নিয়ন্ত্রক এনামুল হক জানান, গতকাল ভোটমারি খাদ্য গুদামের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আনুমানিক দুইশো পঞ্চাশ থেকে তিনশো মেট্রিক টন সরকারি চাল সরিয়ে ফেলার অভিযোগ স্বীকার করে বলেন, কিছু চালের বস্তা শুক্রবার উদ্ধার করা হয়েছে, তবে বাকি চাল কোথায় আছে তা অনুসন্ধান করে উদ্ধার কাজ চলমান রয়েছে। চুরির অভিযোগের বিষয়ে ভোটমারি খাদ্য গুদামের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস আলমের মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। তবে নাম প্রকাশ না করার সবচেয়ে স্থানীয় এক ব্যবসায়ী বলেন, আমি ফেরদৌস আলমের নিকট বিলের টাকা পাওনা রয়েছি। গতকাল থেকে ফোন করে টাকার কথা বললে তিনি আমাকে বিকেলে দেখা করার কথা বলেন। এরপর হতে তাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। সরকারি খাদ্য গুদামের চাল সরিয়ে ফেলার বিষয়ে কোনো রহস্য রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। নূর আলমগীর অনু, ডেস্ক রিপোর্ট, দৈনিকমুক্তি, লালমনিরহাট।